আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আন আবি হুরায়রা রাযিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাবুহু ইউহাব্বিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি ইলা আখিরিল হাদিস। রাহুল বুখারী ও মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আদর্শ পরিবারের উপর এক গুরুত্বপূর্ণ তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। উল্লিখিত বিষয়ের উপরে আমাদের কয়েকটি বিবরণ থাকবে। আমরা দর্শক মণ্ডলীদের নিকটে এ আশা পোষণ করব যে ধারাবাহিকভাবে এই বিষয়গুলি দেখে সে অনুযায়ী আমল করার প্রাণপণে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছ, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, যেই জাহান্নামের রক্ষক হচ্ছেন শক্তিশালী কঠোর ফেরেশতাগণ, যারা আল্লাহর আদেশ মান্য করেন, যারা আল্লাহর আদেশকে উপেক্ষা করেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ নিজেকে এবং তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। আমরা এ ব্যাপারে অবগত হতে চাই যে কি এমন কাজ করলে মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে এবং তার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাতে পারে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি বলেন, এ ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের কি বলেন, যেগুলি পালন করলে আমরা নিজেকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো। নিজের বিষয়টি আমরা এভাবে বলতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময়ে সাহাবীগণ জাহান্নাম থেকে বাঁচার জন্য কি উপায় তা বলেছেন। অনেক সময় সাহাবীগণ বলেছেন আমরা কি করলে জান্নাত পাবো। আমরা এখানে এতটুকু বলতে পারি, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, মান নাজাত, বাঁচার পথ কি, জাহান্নাম থেকে বাঁচবো এর পথ কি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে জাহান্নাম থেকে বাঁচার তিনটি পথ উল্লেখ করলেন। তার একটি পথের কথা বললেন, তুমি তোমার মুখ বন্ধ করো, জরুরি প্রয়োজন ছাড়া কথা বলবে না, আর ভালো কথা ছাড়া মুখ দিয়ে অন্য কিছু বের করবে না। যেহেতু প্রত্যেক কথাকেই বিচারের কাঠগড়াতে পুনরায় বুঝাতে হবে, প্রত্যেক কথারই হিসাব হবে, কাজেই মুখ দিয়ে যেটা বের করব সেটা ঠিক হবে, ভালো হবে, কল্যাণকর হবে, এটাই উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বর্ণনায় বলেছেন, তুমি তোমার মুখকে, জিহ্বাকে সংবরণশীল করো, যাতে করে তোমার মুখ তোমার জন্য বিপদ ডেকে না আনে। তিনি পরের বাক্যে বললেন যে ওয়ালিয়াসাকা বাইতুক, তুমি তোমার বাড়িকে প্রশস্ত করো, জরুরি প্রয়োজন ছাড়া যেন তোমাকে এবং তোমার পরিবারকে বাড়ি ত্যাগ করতে হয় না। এর অর্থই হচ্ছে বাড়ি প্রশস্ত করা। জরুরি প্রয়োজন ছাড়া তোমার এবং তোমার পরিবারের বাড়ি ত্যাগ করার প্রয়োজন আসবে না। সামাজিক পরিবেশ পরিস্থিতি এত জটিল ও এত কঠিন হবে যে মানুষ বাড়ি থেকে বের হলেই তারপরে একটা বিপদ চেপে আসবে, যা আমরা এখন হাট বাজারে রাস্তাঘাটে যথাযথ লক্ষ্য করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্যে বললেন যে অবকে আলা খাতিয়াতে, তুমি তোমার পাপের জন্য কাঁদো। মানুষ যদি তার পাপের জন্য কাঁদে তাহলে সে বাঁচার পথ পাবে। আমরা এইভাবে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আল্লাহর নবী, আমাকে একটা আমলের কথা বলেন যে আমলের বিনিময়ে আমরা জান্নাতে যাব। আল্লাহর নবী বললেন যে উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলালাহু, উমামা তুমি সিয়াম পালন করো, সিয়ামের দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। সোমামা তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা ঈদ লাহু, সিয়াম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো ইবাদত নেই। আমরা এই দুইটি বিবরণে বুঝতে পারছি যে মানুষ যদি নিজেকে সংবরণশীল করে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ না করে, মানুষ যদি তার পাপের জন্য আল্লাহর কাছে কাঁদে, ভয় করে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এখানে আমরা এই কয়েকটি বিবরণে সংক্ষিপ্তভাবে বুঝতে পারি মানুষ নিজেকে জাহান্নাম থেকে কি করে বাঁচাতে পারে। আমরা সংক্ষিপ্তভাবে পরিবারের বিষয়টি লক্ষ্য করি, পরিবারকে জাহান্নাম থেকে কি করে বাঁচানো যায়। আল্লাহ তাআলা যা বললেন তাতে আমরা বুঝলাম যে পরিবারের মালিক তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, এই সুযোগ সুবিধা আল্লাহ তাআলা পরিবারের মালিকের উপরে দিয়ে রেখেছেন। কি এমন পথ ও পন্থা অবলম্বন করলে পরিবারের মালিক তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে? আমরা দেখি লোকমান হেকিম তার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিভাবে বলেন, আল্লাহ তাআলা পরিবারকে বাঁচানোর জন্য কিভাবে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারকে সলাত আদায় করতে বলো এবং নিজেও সলাত আদায়ের উপরে অটল থাকো। আল্লাহ তাআলা এখানে বলতে চাচ্ছেন যে মানুষ যদি তার পরিবারকে সলাতের জন্য বলে, একটা পরিবারে সাত বছর বয়সে যদি ছেলে মেয়ে সবাই সলাত আদায় করে, দশ বছর বয়সে সে যদি নীতিগতভাবে সলাত আদায় করে, তাহলে এই পরিবার নিশ্চিত জাহান্নাম থেকে বেঁচে যাবে। আমরা প্রত্যেক পরিবারের মালিককে এ মর্মে জোরালো চেষ্টা করার জন্য অনুরোধ করব যে পরিবারের মালিক হিসেবে তিনি তার পরিবারকে অবশ্যই অবশ্যই সলাতের কথা বলবেন। সলাত যে কোনো মূল্যে যে কোনো অবস্থাতে আদায় করতেই হবে। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তায়াম্মুম করে করতে হবে। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করতে হবে। বসে থাকা যায় না, শুয়ে থেকে করতে হবে। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার বোঝা যায় না, অপরিষ্কার কাপড়েই সলাত আদায় করতে হবে। কারণবশত পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই। মানুষ কোনো এমন স্থানে চলে গেছে যে কারণে তার পরনে কোনো কাপড় নেই, এরকম সময়ে তার উপরে যদি সলাতের সময় হয়ে যায় তাহলে তাকে নগ্ন অবস্থাতেও সলাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে সলাত আদায় করতে হবে। সলাত এমন একটি ইবাদত যার কোনো বিকল্প নেই। সিয়ামের বিকল্প আছে, একজন মানুষ অসুস্থ হয়েছে, তেমন রোগ মুক্তির আশা করে না, একজন ফকির মিসকিনকে সকাল সন্ধ্যা খাওয়াবে, তাহলে তারও সেয়াম হবে, ফকির মিসকিনেরও হয়ে যাবে। সেয়ামের বিকল্প চলে, সলাতের বিকল্প চলে না। হজের বিকল্প চলে। একজন মানুষের টাকা আছে, সে নিজে অক্ষম, আর একজনের হাতে টাকা দিবে, সে হজ করবে, তবে তাকে আগে হজ করতে হবে, সেটি ভিন্ন কথা। হজ করে আরেকজনের হজ করতে হবে। তো আল্লাহর নবী বলেছেন যে অন্যজন যদি হজ করে তাহলে তার হজ হয়ে যাবে, তাহলে হজের বিকল্প চলে। কিন্তু সলাত এমন একটি এবাদত যার কোনো বিকল্প চলে না। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন ওয়া'মুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, তুমি নিজে সলাত আদায় করো এবং তোমার পরিবারকে সলাত আদায় করো। এই একটা বড় মাধ্যম পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর। পরিবারের উপরে, পরিবারের মালিকের উপরে একটা জরুরি বিষয়। আর সলাতই এমন একটা ইবাদত যার প্রশিক্ষণের সময় হচ্ছে আট বছর। এমন কোনো ইবাদত নেই যার প্রশিক্ষণ আট বছর দিতে হয়েছে। সলাতই একটা ইবাদত যার প্রশিক্ষণ একটা না আট বছর। আল্লাহর নবী বলছেন মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবে সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সলাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। ওয়াদরিবুহুম আলাইহি ওহুম আবনাউ আশরে সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে পিটিয়ে সলাত আদায় করাও যখন তার বয়স দশ বছর। তাহলে এখানে সাত থেকে দশ, তিন বছর হলো। একটা ছেলে মেয়েকে পিটিয়ে সলাত আদায় করতে করাতে হবে কতদিন? আমরা ধরে নিতে পারি যুবক হওয়া পর্যন্ত চোদ্দ বছর, পনেরো বছর। তাহলে ওখানে পাঁচ বছর হচ্ছে আর এখানে তিন বছর। এই আট বছর যাবৎ একজন গার্জেনকে তার ছেলেকে সলাতের জন্য প্রশিক্ষণ দিতে আল্লাহর নবী বলছেন। এই জন্যই একমাত্র পরিবারের মালিকের জন্য জরুরি সবচেয়ে বড় মাধ্যম যা দিয়ে তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, সেটি বড় মাধ্যম সলাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। আশা যে আপনারা আমাদের সাথে থাকবেন। বিরতির পরে আমরা এ বিষয়ে আরো গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য অপেক্ষায় বসে আছেন, এই জন্য আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনাদের সার্বিক কল্যাণ আমরা কামনা করি, আর এটুকু আল্লাহর উপরে আমরা আশাবাদী। আমরা বলছিলাম যে একজন পরিবারের মালিক তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, তার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সলাত।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখি আমরা আরো কি পথ আছে। লোকমান হেকিম তার ছেলেকে বলছেন, বোনাইয়া লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। বৎস, তুমি আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় অপরাধ। সম্মানিত দর্শক মণ্ডলী, লোকমান হেকিম তার ছেলেকে বলছেন শিরক করতে হবে না, শিরক মহাপাপ। আমরা কি পিতা হিসেবে আমাদের ছেলে মেয়েকে এরকম কোনো কথা কোনো সময় বলি? আমাদের কি পরিবেশ পরিস্থিতি এরকম কোনো সময় এসেছে? আমরা পিতা হিসেবে শিরক কাকে বলে এটাই বুঝি না, তো ছেলে মেয়েকে বলবো কি? অথচ পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর এটা একটা বড় মাধ্যম যে ছেলে মেয়ে শিরক থেকে বেঁচে থাকবে। আমরা গার্জেন হিসেবে যদি শিরক না বুঝি তাহলে তো ছেলে মেয়েকে আমরা বুঝাতে পারবো না। ছবি মূর্তিকে মূল্যায়ন করা শিরক, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা শিরক, হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করা শিরক, হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা শিরক, গণকের কাছে গিয়ে কিছু চাওয়া বা জানতে চাওয়া শিরক। এই পৃথিবীর মাটিতে অসংখ্য শিরক রয়েছে যেগুলি গার্জেনকে জানতে হবে এবং পরিবারকে অবগত করাতে হবে। তাহলে একজন পরিবারের মালিক তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। দেখুন লোকমান হেকিম তার ছেলেকে বলছেন, বোনাইয়া আকিমি সলাত, সলাত আদায় করো। পরিবারকে বাঁচানোর এক নম্বর পথ হচ্ছে পরিবারকে শিরক থেকে মুক্ত করা। জরুরি ভিত্তিতে যে কোনো পরিবারকে এই পথ অবলম্বন করতে হবে। সম্মানিত পিস টিভি বাংলার দর্শক মণ্ডলী, আমরা আপনাদের নিকটে আন্তরিকভাবে অনুরোধ রাখবো যে আপনারা নিজে আপনাদের পরিবারকে শিরক মুক্ত করুন এবং আপনাদের যারা আরো আত্মীয় স্বজন আছে তাদের কাছে দাওয়াত পৌঁছে দেন যে প্রত্যেক পরিবারকে শিরক মুক্ত হতে হবে, তাহলে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে। লোকমান হেকিম তার ছেলেকে দ্বিতীয় কথা বলছেন, বৎস তুমি সলাত আদায় করো। এরপরে তিনি বলছেন ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। পরিবারের মালিক তার ছেলেকে শিখিয়ে দিবে কোনটা ভালো কাজ আর কোনটা মন্দ কাজ। একটা ছেলে বাড়ি থেকে বের হয়ে যেটাই ভালো কাজ দেখবে সেটাই করার জন্য, করতে বলার জন্য আগ্রহী হবে। যেটা মন্দ কাজ সেটা নিজেও করবে না, আর একজনকে করতে দেবে না, এ ব্যাপারে প্রাণপণে চেষ্টা করবে। লোকমান হেকিম তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তৃতীয় পথ যেটা বের করলেন সেটা হচ্ছে এই, বৎস আব্বু তুমি মানুষকে ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। আমরা যদি বলি যে আমরা পরিবারের মালিক, কোনটা ভালো আর কোনটা মন্দ এটাই বুঝি না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার ছেলে কানে ইয়ারফোন লাগিয়ে গান বাজনা সবসময় শুনছে, এটা কি আপনার চোখে পড়ে?
আপনার চোখের সামনে, আমার চোখের সামনে আমার ছেলে মেয়ে কি কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনে না, বাজনা বাজায় না? অথচ আল্লাহর নবী বলছেন যে গান বাজনা হারাম। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন যে একদা আল্লাহর নবী মিজমার বাদ্যযন্ত্র শুনে তার দুই কানে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। দুই কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে ফানানি তারিকে, তিনি রাস্তা থেকে দূরে সরে গেলেন। রাস্তা থেকে দূরে সরে গিয়ে বলছেন যে আব্দুল্লাহ ইবনে উমার হাল তাসমাউ শায়ান, তুমি কি এখন কিছু শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ ইবনে উমার বলছেন জি না আল্লাহর নবী, এখন আমি কিছু শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাই, হ্যাঁ, তখন আল্লাহর নবী তার দুই আঙ্গুলকে তার দুই কান থেকে সরিয়ে নিলেন। তাহলে কি গান বাজনা হারাম নয়? কই আমিও বলি না, আপনিও বলছেন না। আল্লাহ সামাদ। আল্লাহর নবী বলছেন যে গজব নাজেল হওয়ার তিনটি বড় কারণ, মানুষের উপরে গজব নাজেল হওয়ার তিনটি বড় কারণ। তার একটি বড় কারণ হচ্ছে নেশাদার দ্রব্য, একটি বড় কারণ হচ্ছে গায়িকাদের নাচ, একটি বড় কারণ হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র। আল্লাহ সামাদ। বাদ্যযন্ত্রের কারণে, গান বাজনার কারণে আল্লাহর পক্ষ থেকে গজব নাজেল হয়। আমার চোখের সামনে আমার ছেলে এইভাবে কানে ইয়ারফোন লাগিয়ে গান বাজনা শুনে আমি তাকে কিছুই বলতে পারি না, কিছুই বলি না। তাহলে আমার ছেলে কি সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজের নিষেধ করতে পারে? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এসব অন্যায় দেখছি। আমার মেয়ে নগ্ন অবস্থায় রাস্তাঘাটে চলছে, স্কুল কলেজে চলছে, আমি কি এটা দেখতে পাই না? অথচ আমার মেয়ে শরীর দেখলে পাপ হবে, চুল দেখলে পাপ হবে, এতে যত পাপ হবে সমস্ত পাপের সমপরিমাণ পাপ গার্জেনের হবে। তাহলে একজন গার্জেনের বাঁচার পথ কি? গার্জেন যদি তার ছেলে মেয়েকে এ ব্যাপারে সতর্ক না করে, ছেলে মেয়েকে বলে দিবে যে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, তাহলে ছেলে মেয়ে জাহান্নাম থেকে বাঁচবে আর নিজেও জাহান্নাম থেকে বাঁচবে। কিন্তু নিজেই ভালো মন্দ বুঝি না, বুঝার চেষ্টা করি না, ছেলে মেয়েকে বলবো কি? সম্মানিত দর্শক মণ্ডলী, লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ওয়ালা তুসাগির খাদ্দাকা লিন্নাস, বৎস অহংকার করে চলবে না, মানুষের সামনে গৌরব করে চলবে না, অহংকারের পরিণতি জাহান্নাম। আল্লাহর নবী বলছেন যে প্রত্যেক অহংকারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী জাহান্নামে যাবে। বিচারের কাঠগড়াতে জাহান্নাম বলবে, আল্লাহ আমার ভিতরে এই অহংকারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম ইন্নামা আনতি গাযাবি ওয়া বেকে মান আশাউ মিন ইবাদি, তুমি আমার ক্রোধ জাহান্নাম, তুমি আমার রাগ, তোমাকে দিয়ে আমার বান্দার যাকে ইচ্ছা তাকে কঠোর শাস্তি দিব। যারা দুনিয়াতে স্বৈরাচারী, যারা দুনিয়াতে স্বেচ্ছাচারী, যারা দুনিয়াতে অহংকারী, তাদের জাহান্নাম। একজন গার্জেনের জন্য জরুরি, একজন পিতার জন্য জরুরি, তার পরিবারকে সুন্দর করতে হলে এই কাজগুলি জরুরিভাবে পেশ করা। অবশ্যই তার চোখের সামনে তার ছেলে অহংকার করে চলতে পারে না, মানুষকে অবজ্ঞা করতে পারে না, মানুষকে তুচ্ছ করতে পারে না। আল্লাহর নবী বললেন যে লায়াদখুলুল জান্নাতা ফি কালবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর, যার অন্তরে সরিষা সম পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, অনেকেই তো চায় যে তার পোশাক সুন্দর হোক, জুতা সুন্দর হোক, এটা কি অহংকার? তা আল্লাহর নবী বললেন না, অহংকার হচ্ছে শরীয়তকে উপেক্ষা করা, মানুষকে তুচ্ছ করা। অহংকার হচ্ছে শরীয়তকে উপেক্ষা করা, মানুষকে তুচ্ছ করা। একজন গার্জেন যখন তার ছেলেকে, তার মেয়েকে বলে দিবে, অবশ্যই তুমি তোমার বিদ্যের অহংকার করবে না, অবশ্যই তুমি তোমার রূপ চেহারা অহংকার করবে না, অবশ্যই তুমি তোমার বিদ্যামতার বিদ্যা বুদ্ধির অহংকার করবে না। অহংকার ধ্বংসের মূল। তখনই একজন পরিবারের মালিক তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, একজন পরিবারের মালিক কিভাবে তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, এইগুলি আমরা একটার পর একটা আলোচনা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে অপছন্দ করতেন। এশার সলাতের পরে গল্প করাকে অপছন্দ করতেন, ঘৃণা করতেন। আমার ছেলে, আমার মেয়ে টিভি নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত বসে আছে, কই আমি তো কিছু বলি না, আমি কি পিতা নই? আমি কি পরিবারের মালিক নই? আমি কি আগাছায় পরিবারের? বুঝলাম না ঘটনা কি। আমি কি এই পরিবারের কিছুই করতে পারি না? আমার পরিবারের ছেলে মেয়ে কোনো ভুল করলে আমরা তো তাকে বলি। এখনই আমার ছেলে যদি বাজারে হিসাব নিকাশে ভুল করে, যদি পাঁচ হাজার টাকা লস করে, তাহলে তাকে বলে, এই এটা তোমার জন্য ঠিক হয়নি, যাও বাজারে যাও, বিষয়টি দেখো, সংশোধন করো, বুঝে আসো, টাকা কোথায় নষ্ট করেছো খুঁজে বের করতে হবে। এটা তো একজন গার্জেন বলেন, বলেন না? তো একজন গার্জেনের চোখের সামনে তার ছেলে বারোটা একটা পর্যন্ত টিভি নিয়ে বসে থাকতে পারে, ইনি কি গার্জেন? ইনি কি মনে করেন যে আমি তাহাজ্জুদ পড়ে জান্নাত লাভ করব? জি না, দুঃখিত। সম্মানিত দর্শক মণ্ডলী, জন্ম দিতে পারে হয় না, প্রসাব করাতে পারলেই মানুষ একজন নারী মাতা হয় না, প্রসাব করাতে একজন পাগলিও পারে, একজন পাগলিও বাচ্চাকে দুধ পান করাতে পারে। তাহলে আপনার স্ত্রী একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা আর একজন রাস্তায় পড়ে আছে পাগলি, এই দুইজনের মধ্যে পার্থক্য কি হলো? একজন পাগলি তার ছেলে মেয়েকে বলতে পারে না যে এশার সালাতের পরে কথা বলা হবে না, কিন্তু একজন শিক্ষিত মানুষ, একজন শিক্ষিতা স্ত্রী বলতে পারে তার ছেলে মেয়েকে, এই এশার পরে এগুলো কোনো কথা চলবে না, যদি পড়াশোনা থাকে তাহলে করো, নাহলে বন্ধ করো। আমরা এখনকার মতো এ বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করছি। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। তোমার রহমতের আশাধারী হয়ে আমরা বলছি, তুমি আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করো, পরিবারকে সঠিক মতো চলার তৌফিক দান করো। এ দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।